Hello friends, daily life with bisakha তে তোমাদের অনেক অনেক স্বাগত। খুবই অবাক হচ্ছ এইভাবে বসে ডেইলি লাইফ, কারণ এখানে আমি ব্লগিংই করি। সো আজকে ব্লগ দেওয়ার কথা ছিল, তাও আজকে সকাল থেকে আমি ব্লগ করতে পারিনি। তো ভাবলাম ব্লগ যখন করতে পারি তো কি আছে, ব্লগিং তো সব রকমই, তোমাদের সাথে গল্প করব, তোমাদের সাথে মনের কথা শেয়ার করব, এটাও তো ব্লগিং। সো আজকে তো চিকেন হয়েছিল, আর এরপরে ইভিনিং স্ন্যাক্স আছে, কাবাব আছে। আজকে একটু অন্যরকম চিকেন কাবাব, হোমমেড চিকেন কাবাব, ওটা তোমাদের শেয়ার করে দেবো, তারপরে ভিডিওটা এন্ড করে দেবো। তো আজকে একটু ভিডিও নিয়ে আসলাম, একটু চলো তোমাদের সাথে একটু গল্প করা যাক। লাইফস্টাইল ব্লগ আজকে শেয়ার করিনি, তো চলো একটু গল্প করার। প্রচণ্ড গরম, ভাবতে পারবে না কি আমি এখনো গরম ঘরে, গরম ঘরে মানে অন্য রুমে যেখানে এসি, দেখো সবসময় তো এসি রুমে বসে ভিডিও করা যায় না, ভিডিও করাটা একটা প্রাইভেট ব্যাপার। হ্যাঁ, ব্লগিংয়ের ব্যাপার আলাদা, এদিক ওদিক যাওয়া, যে ওই রুমে রান্নাঘরে গেলাম, ওই ঘরে গেলাম, মার সাথে কথা বললাম, বাবার সাথে একটু, বাবা তো ক্যামেরাতে তো আসে না, মানে দূর থেকে একটু বাবার সাথে কথা বললাম, সব ওটা করতে হয়। ব্লগিংয়ের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা, কিন্তু যখন কোনো ভিডিও করছি ওটা আলাদা, একটা স্পেস দরকার, একটা প্রাইভেসি দরকার। সো সবসময় মানে ওই রুমে তো আমার মাঝে মধ্যে দাদাও থাকে, তো দাদার সামনে তো আর আমি আবার কমফোর্টেবলি আমি ভিডিও করতে পারবো না। তো তাই জন্য কাজ যখন করব তো যাই হোক কাজ তো করতেই হবে, গরমের মধ্যেই কাজ করতে হবে। যদিও আমাদের অনেক এই মানে ইয়ে করা হচ্ছে, মজা ওড়ানো হচ্ছে বৃষ্টি নিয়ে, অনেক ভিডিও বেরোচ্ছে যে এই বৃষ্টি হবে ওই বৃষ্টি হবে, ওইদিকে দীঘাতে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এত রাগ হচ্ছে। আর দীঘাতে যে কতবার আমরা গেছি, আমার মনে হচ্ছে চলো চলে যাই এক্ষুনি দীঘাতে চলে যাই। আর দীঘাতে প্রচণ্ড মেমোরিজ আছে, ওল্ড মেমোরিজ, মানে খুব নস্টালজিক, মানে তখন আর কি বাবার সাথে, বাবা তখন মানে রিটায়ারমেন্ট হওয়ার পরে অনেকবার আমরা দীঘা মন্দারমণি গেছি। তো সেই দিনগুলো মনে আবার খারাপও লাগে, একটু মন খারাপও হয়ে যায়, কারণ তখন আমার বাবা খুবই অ্যাক্টিভ ছিল, মানে অ্যাক্টিভ হলে তখন হাঁটা চলা সবই করতে পারতো। এখন হলো বাবার নার্ভের প্রবলেমের পর থেকে যে বাড়িতেই বাবা যতটুকু আর কি হাঁটা, মানে হাঁটা চলা করে আর কি, কিন্তু ওই বাইরে গিয়ে হাঁটা, তারপর রাস্তায় নেমে হাঁটা, ওগুলো টোটালি বন্ধ হয়ে গেছে। এখানে একটা সময় আমার বাবা খুবই অ্যাক্টিভ ছিল, খুবই মানে মানে এতই অ্যাক্টিভ, বাবা সব বাজার হাটে যে এখন যেরকম মা করে সব সব বাবা করতো, মানে বাজার হাট থেকে শুরু করে ব্যাংকিং, গ্রসারি, এই যে এখন এত মানে এই বলি না আজকে মানে মাসের প্রথমগুলো খুব চাপের, সব বাবা করতো। মানে বিশ্বাস করো এতটাই আমার বাবা অ্যাক্টিভ, এতটাই অ্যাক্টিভ। ইভেন বাবা যখন হসপিটালেও ভর্তি ছিল, 3-4 বার বাবা এরকম হয়েছে, বাবা হসপিটালে ভর্তি ছিল, তখনও কিন্তু বাবা এতটা স্ট্রং, মানে আমার মা বাবা দুজনেই প্রচণ্ড স্ট্রং আর কি, এরকম স্ট্রং দেখা যায় না, চরম শরীর খারাপেও তারা প্রচণ্ড স্ট্রং। ভাই আমি মানে আমি সবসময় একটা কথা বলি, এর আগে আমার মাকে বলেছি, মা শুনলে আবার সেটা খুব ইয়ে হয়ে যায়, খুব রেগে যাবে, যে আমার যদি কোনোদিন কিছু হয় ভাই, আমাকে আমি বাড়িতেই আমার চিকিৎসা, হসপিটালে আমি জীবনেও ঢুকতে পারবো না, হসপিটালে আমি যেতেই পারি না, মানে এরকম আমার ফোবিয়া আছে আর কি। সো যখন বাবাও ভর্তি ছিল তখনও ওই দিনগুলো সত্যি মানে ভাবতে গেলেই ওরকম লাগে। যাই হোক, আমি ওই সব কথা আমি বলতে চাই, যেহেতু এই কথাটা উঠলো যে বাবা অ্যাক্টিভ ছিল তাই জন্য। আর আমাদের একটা ফেভারিট রেস্টুরেন্ট ছিল মার্কো পোলো, ওখানে মানে পুজোর সময় যেতাম। আর এই যে এই গরমের মধ্যে একটা সময় আমার ফেভারিট ছিল, ফেভারিট আইসক্রিম ছিল টুটি ফ্রুটি। টুটি ফ্রুটি তো খাবোই ভাই, টুটি ফ্রুটি না খেলে আমার হবে না। তো টুটি ফ্রুটিটা আমি মানে তখন ওটা আমার ফেভারিট ছিল। দেখো ফোন টু হট বলছি, ফোন গরম হয়ে উঠছে, কি অবস্থা এই গরমে ফোন হট, আরে বাবা কি গরম। তো যাই হোক, তখন ওই আইসক্রিমটা খুব আমার ফেভারিট ছিল। তো ওইগুলো মার্কো পোলোতে, তবে ফিশ ফ্রাই, মার্কো পোলোর ফিশ ফ্রাই সব থেকে, ফিশ ফ্রাই অনেক জায়গায় অনেক ভালো হয়, কিন্তু আমার মার্কো পোলোর ফিশ ফ্রাইটা খুব ভালো লাগে। তো মার্কো পোলো দুটো জায়গায় আছে কলকাতার, একটা হলো পার্ক স্ট্রিটেও আছে মেন, আর একটা হলো ইয়েতেও আছে, কি জানো, আর একটা কোথায়, হ্যাঁ সাদার্ন এভিনিউ, যেখানে আমরা লেকের ওখানে যেখানে আমরা আগে খেতাম, ওখানে সাদার্ন এভিনিউতেও ওখানে আছে দারাক মিট। কি অবস্থা ভাবতে পারছো? এই যে এতক্ষণ মানে বন্ধ করতে হলো, তখন মানে ভিডিওটা করছিলাম, ফোন আমার এত মানে ফোনের মনে হচ্ছে 102 টেম্পারেচার, মানে ওইটার থেকে ফোনে ঢুকে গেল না তো এই গরম, ওই 42 ডিগ্রি এখানে ঢুকে গেছে। কি অবস্থা! এই দেখো আমার স্কিনটা এরকম হচ্ছে, দেখি না ঠিকই আছে। যাই হোক ওরকম। তাহলে আমি অনেক কিছু আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, একটু মনের কথা শেয়ার করলাম, পুরোনো কথা, নস্টালজিক কথা, ছোট্ট করে ভিডিওটা করলাম। আরও কিছু আমি শেয়ার করতাম, আরও কথা বলতাম, কিন্তু না, ফোনকে এখন একটু রেস্ট দিতে হবে। চলো এই ইভিনিং স্ন্যাক্সটা একটু পরে তোমাদের দেখাবো, তারপরে ভিডিওটা এন্ড করে দেবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গরমে সবাই সুস্থ থাকো। চলো টাটা।